এক কিলো মিষ্টি কিনা ভাই ওয়ার লেগে একবারে ফিয়ার লাভলি ফেস ওয়াশ লাভ ডাব সাবান আর কত রকমের সাজা কুজার জিনিস কিনেছে কিনার পরে একটা মিষ্টি দিয়া পান একবারে সুন্দর করে একবারে মানে মিষ্টি পাতা দিয়ে বানিয়ে নিয়ে এসেছে নিয়ে এসে আবার স্ত্রীকে রাত্রেবেলা বিছনাতে ডেকে বলছে শোন আর পাঁচজনা খানটা গোড়ার ছাম্মোটা লাঠি খাড়ো করে ছেড়ে দেয়ছে গেটের কাছে আর লাঠি খান ওকে মানে দেখিয়ে রেখেছে যে যাতে দেখতে পায় ও আর স্ত্রী কা ডাকা বলছে তুই কাপড় খানটা কুচি করে পিনে জীবনে জিন্দগিতে বিহা করা কত কাল হয়ে গেল এরকম করে কাপড়টা বড় আনে কোনো জিনিস আনে নি আজ কি ব্যাপার এরকম করে লিখছে ই কে কাপড় কুচি করে তুই পিনে কাপড় খান কুচি করে পিনেছে দিয়ে কয়েছে যে কারেক্ট ফেরলাম লিখলাম মুখে লাগা মুখখানটাকে লুচু লুচা করে দে একবারে লাগিয়া বলছে একটু লিপস্টিক লাগিয়ে ঠোঁটখানকে পল্লা পলা করে দেয় দিয়েছে দেওয়ার পরে বলছে ওই যে এক কিলো মিষ্টি কিনে সে বলে মিষ্টি কাল করে খাওয়ার মুখে তিলে তিলে দিছে যা তুমিও খাও না যে তখন উফের তুলে ওর মুখে দিয়েছে দুছ না খাওয়া খাই করছে খেয়ে টাইয়া তখন পানি টানি খেয়া করেছি এক কাজ কর তুই এখন খুবই সুন্দর লাগছে তো এই পানটা একবার মুখে তো মুখখানটা তোর কয়টা এখন খান লাগু মিষ্টি দাও পান এবার ওর মুখে দেছ আর স্ত্রীকে বলছে তুই খা এবার খাইছে আবার স্ত্রী খালি মানে দোয়া পড়ছে আল্লাহ আপনার দিকে দেখছে আল্লাহ এত গেলে জিনিস জীবনে আনেনি আর আজ কিনে এসছে ফের পান জোড়া গোড়াচ্ছে লাদনা রেখে যদি কোনো কথা বলে না শুনি তো হয়তো দিবে ইয়ে খালি ইনুস আলাই সালামের দোয়াটা পড়ে চলে গেছে লাইল হাইলান তা সোহানা কেন কোন মনে মনে পড়ছে আল্লাহ কখন যে দিবে খালি হাইলা হাইলা মনে মনে পড়ছে আল্লাহ এইবার যখন খালি পরে আমার পুরুষটা বলছে হ্যাঁ রে আর মা একটা কথা বলতে যাচ্ছিলাম রে আর মা আর মা ডরে ডরে কোঝে কি বলছিল বলো কহ কহে দাও ডরে কেন কহ কব কইছে হ্যাঁ কি কোঝে আল্লাহ কোন কথা যে কহে রে ভিতির খালি ওর কাঁপছে কহ না যে কি কহছিল কহ বলছে রে আর মা তোকে একটা কথা বলছিলাম আমার বেটি বিয়েটা কি ভাই ছেলেটার সঙ্গে দেওয়া যাবে বলতো কি বলছে আল্লাহ যদি বয়লা দিই না এত গেলা জিনিস খিলাইলে কাপড় কিনে দিলে মিষ্টি খিলাইলে ফেয়ার লাভলি লিপ জল লিপস্টিক সব লিয়েছে মিষ্টি দিয়ে পান খিলাইলে আর লাঠি খান পান জলে যায় যদি বয়লা দিই যে না হবে না দুধের দিবে দুলাঠি দিবা তো ঠিক করে দিবা ই ডরে বলছে হ্যাঁ জি তোমার বেটি তুমি দিবা তো হাঁকে কেন পুজ করছো তোমাকে যদি ভালো লাগে দিয়ে দাও আর না লাগে না দাও তো হাঁকে কেন পুজো আমি কি মালিক না হার বেটি হাঁকে এখন যদি ছেড়ে দাও দুলা দিয়ে হাঁকিয়ে দাও তো চলে যাবো ছাড়া হয়ে যাবে না কি বেটি হাঁকে দিবা বেটি এটা তোমারই বেটি যেটা ভালো হয় ওইটা করো ঠিক আছে কাম হয়েছে মিষ্টি তার কাপড়ে কাজ ভালোই দিয়েছে এবার তোমাকে দেওয়া যাবে কোচে হ্যাঁ এবার তখন ভাইরে আমার এবার যাইলা করেছে কি এবার যাইলা যাইয়া করেছি কি সোলেমান আলি সাল্লাভ কে রে বাবা আমার মেয়ের আমার বাড়িতে কয়টা লোক আছে তুমি জানো বাবা বলে আমি জানি বলে কয়টা বললে আপনারা দুইজন আপনি আর আপনার স্ত্রী আর আমি তিনজন লোক বাড়িতে এক বছর বাড়িতে থেকেছে সলেমান আলি সাল্লাম কিন্তু মেয়েটাকে দেখে রে ভাই মেয়েটা ঘর থেকে বের হয় না সলেমান আলি সাল্লাম এক বছর থেকেছে তো মেয়েটাকে চোখেও দেখেনি এবার তখন বলছে সুলেমান আলাইহিস সালাম বলছে আমরা তিনজন আছি আপনার বাড়িতে যাইলা বললেন বলল না রে বাবা আমরা চারজন আছি আমার একটা মেয়ে আছে আমার বেটি আছে বলে আপনার বেটি আছে আমি তো জীবনের চোখে দেখিনি আপনার বেটিকে আর আপনার বেটি গোসল সিয়ান করে কিনা কাপড় গালা বাইরে মেলে দেয় কিনা আপনার বেটির চুড়িদার আপনার বেটির কোনো কাপড় মানে পায় জমা ফরক কিছুই বাইরে দেখতে পায় না আমি জানি না যে আপনার বেটি আছে বললে আমার মেয়ে এমন সমাতা গোসল করে কেউ দেখতে পায় না গোসল করে কাপড়গুলো বাইরে মেলা দেয় না ঘরে দেয় আমার বেটি কোনো পুরুষের মুখ না কোনো লোকের মুখ দেখে না সব সময় ঘরে থাকে শ্রীপ আমার মেয়ে মানে বাপ মা ছাড়া অন্য কোনো মানুষকে চোখে দেখে নাই আর কোনো মানুষ মানুষের সাথে জীবনে কথা বলে নাই রে বাবা সোলেমান আলী সালাম বলছে কথা তো ঠিকই এক বছর থেকে আছি মেয়েটাকে তো চোখেই দেখিনি তো বলছে এরকম মেয়েরই তো দরকার আর আমি তো এলান করেছি এরকম পরহেজগার মেয়েকে বিয়ে করব ঠিক আছে আর এখনকার মতন মেয়ে আহা হা চুলকে খুলে দিলে আর ফিয়ার লাভলি লাগিয়া দিলে এখন মেয়েরা কি করেছে ভাই চুলকে কাটছে কানহাকে ডিজাইন করছে দাড়িও কাটছে

कुंदे से री मैं है क्या मन तो मर बाप फेसबुक ते छोभी छेड़े कर चके नो पाप मेरा फेसबुक ते छोभी छेड़े कर चके नो पाप छेले में के पसे डका सिखा दाउना ছেলে মেয়েকে পাশে ডাকা শিক্ষা দাও না ভাই মা বাবাকে কেমন লাগা ফেসবুকে জিগাই মুখে পুজ করে না ফেসবুকে জিজ্ঞাসা করছে কেমন লাগছে ভালো লাগছে বাপ মাকে পুজ করছে ছবিটা হ্যান্ডে হয়েছে একদম উদাম পাদা হয়ে হিরো হেড তুলছে ফেসবুকে ছাড়ছে কুন্দে মেয়ে তুমি কেমন তোমার বাপ ফেসবুকে তে ছবি ছেড়ে করছ কেন পাপ মেয়েরা ফেসবুকে তে ছবি ছেড়া করছ কেন পাপ ফেসবুকে তে ছবি চড়া করছ কেন পা লজ্জা সরম হয় না কেন চাও না কেন মা লজ্জা সরম হয় না কেন চাও না কেন মা ফেসবুকে তে ছবি চড়া করছ কেন মেরা ফেসবুকে তে ছবি চড়া করছ কেন পা बुझ सुझे सही आगु न बुझे सूे सही आगु न दो न फ़ेसबुक फेसबुके छवि चेड़े कर चो कान पाप मेरा फेसबुके छवि छेड़ा कर चो कैनो पाप कोंदेश मैया तुम्हें कमन तोमार बाप कोंदेश मैया तुम्हें कमन तोमार बाप फेसबुके छबि चेड़े कर चो कान पाप मेरा फेसबुके छवि छेड़ा कर चो कैनो ওই সব মেয়েকে বিয়া করে ভাই শান্তি পাবেন বলেন তো শান্তি পাবেন যে মেয়েরা খুব সুন্দরী রূপসী হবে আর যারা খোলা মেলা যখন পর পুরুষের নজর পড়বে মুক্তাতে সৌ সৌ লোকের হাজার হাজার লোকের মুখ পড়বে নজর পড়বে আর মুখে চেহারা দেখ ওই মুক্তাতে আর বিষাক্ত মানে মানে প্রয়োজন হবে বিষাক্ত হয়ে যাবে যখন আর স্বামী ওর কাছে যাবে সব আছে ওই আর স্বামীট টাকা তখন বেমারি হয়ে যাবে কুলি লাগা গন লাগা টিপসি মারা হ্যান্ডিকাপ ওগা সুগার হয়ে ডায়বেটিসের ভালো থাকবে না ভাই ওই চোট বলা হয়ে যে স্ত্রীকে বেপর্দা হয়ে ঘুরতে দিও না পরের নজর যেন তোমার স্ত্রীর ওপরে না পড়ে পর্দার জিনিসকে পর্দা তেরা কবে বোঝা তেরা ক এইবার ভয় আমার বর্হেজ গারে মানদার পর্দার মধ্যে যারা থাকে ওইসব মেয়ে কে মানে করেন কি বিয়া করেন ই তখন মুলবীর গামুকা সিনা বলছে বর্কা পড়তে লেগেছে আর বর্খা যখন পড়ছে তখন মেন জিনিস খায় উদাম আর এমনBombay কাটিং মানে বর্খা উঠাইছে ভাই বরখা যখন গায় দিচ্ছে তো হিরোগঞ্জের বড় বাপ বর্খা একটা পরে আছে মুখটা রাখতে খোলা জালা ডাটা বন্ধ রেখে দরজাটা খুলা জালা বন্ধ রেখে দরজাটা খুলা ঠোঁটের উপর বসায় আছে লিপস্টিকের ছাপ ছবি ছেড়ে করছ কেন পাপ ফেসবুকেতে ছবি ছাড়া করছ কেন পাপ কোন দেশের মেয়ে তুমি কেমন ফেসবুকে তে ছবি কর করছেন পাপ মে রা ফেসবুকে তে ছবি চড়া কর কেন পাপ ভাইরে আমার এইবার সলেমান আলী সাল্লাম ভাবল এই বেটার মুক্তা কোনো মানুষে দেখেনি কোনো মানুষকে দেখা দেয়নি এত সুন্দর এত পরেজগার এত ইমাদার এই মেয়েকে ছাড়া যাবে না বিয়ে করতে হবে আমাকে এবার সলিমান আলী সাল্লাম এইবার তখন ভাই রাজি হয়ে গেল রাজি যখন হয়ে গেল রে ভাই तस्वीर नहीं जा रहा है इसलिए औरत इधर उधर रहे हैं পর্দা ঘুরবে গেছি রে ভাই এবার ভাই রে আমার বন্ধুরা আমার মায়েরা বোনেরা ভালো করে শুনলেন কেমন করে পর্দার মধ্যে থাকতে হবে পর্দার মদের জিনিস কত ভালো এবার সাল্লাম রাজি হয়ে গেলেন রাজি হয়ে এবার মাল্লার মেয়েকে বিয়ে করে নিলেন রে ভাই মাল্লার বেটির সঙ্গে জাইলার বেটির সঙ্গে ইসলামের বিয়ে যখন হয়ে গেল এইবার যখন বিয়ে বিয়ে বর্তা যখন শেষ হয়ে গেল বল্লা যে কালকে রাত্রে বেসর ঘর দেওয়া যাবে সহগ রাত্রি পুলিশ রাত্রি দিতে হবে মাল্লা বললো আর স্ত্রীকে আজকে রাত্রি দিও না বেসর ঘর বেটিকে জামাইকে কালকে রাত্রি বেসর ঘর দিতে হবে এবার কালকে বেসর ঘর দিবে এবার কি করেছে রে ভাই ওই যে জিন্নাত বৈশা ছিল মানে বাদশাহ সাইজা ই তো দেশের মধ্যে আগুন লাগিয়ে দেয় দেশের মধ্যে অন্যায় অত্যাচার শুরু হয়ে গেছে উ তোর বাদশাহ চালাতে জানে না এবার করেছে কি সব জিনিসের দাম টাম বাড়িয়ে দিয়া আর চতুর্দিকে আমাদের দেশের মধ্যে হাঙ্গামা চালু হয়ে গেছে দেশের মধ্যে শান্তি নাই এবার দেশের মধ্যে শান্তি নাই থাকতে থাকতে ওই যে লোকটা কে যাই জিন ঢাকা মানে সুলেমান আলাইহিস সালাম দাঁড় করিয়েছিলেন আসিক বিন বারকিয়া কে আসিক বিন বারকিয়া দাঁড়িয়েছিল ওই আসিক বিন বারকিয়া যখন দাঁড়িয়েছিল রে ভাই ওই এইবার করেছে কি যদি ঘুরে দেখছেন

তো আংটি যখন হাতে আছে তো মিশাইতে পারে না হাওয়ার সাথে যে মিশিয়ে যাবে উড়া অদৃশ্য হয়ে যাবে মিশিয়ে যাবে তো মিশাইতে আর পারে না তো মিশাইতে যখন পারে না তখন কি করেছে জানেন থেকে হাত থেকে খুইলা আর নদীতে দিলে চালিয়া ওই জিনটা যেটা প্রধানমন্ত্রী হয়েছিল আংটি চুরি করে আংটিটা খুইলে আর পানিতে দিলে চালিয়া পানিতে যেমন চালিয়ে দিলে আর আংটি সাধা আংটি খুব সুন্দর আংটি যেমন পানিতে পড়েছে একটা ওইটা মাছ ছিল বারকা মাছ মাছটা ওইটাকে খাওয়ার মনে করে বা এটা খাওয়ার জিনিস মনে হয় গপ করে হা করে আংটিটাকে গিলে নিলে আংটিটাকে যখন গিলে নিলে মাছটা এবার জি ডুপিয়া গেলো বাতাসে মিশিয়ে হারিয়ে গেল এবার মাছটা যখন ওই আংটি খেয়ে নিলে তো হাতে যার আংটি থাকবে ওই বাদশাহ ওই প্রধানমন্ত্রী ওই ওর হাতে ক্ষমতা শক্তি ওর হাতে সবাই ওর পাছে দৌড়েবে এবার যত লদির মাছ ছিল ওই মাছটার পাছা ধরে সব দৌড়ে দিলে গেছে বুঝতে পারলেন মাছের পাছা ধরে সব দৌড়াইতে শুরু করে দেয় তো আংটি যার হাতে থাকবে আর শক্তি ক্ষমতা ওর হাতে থাকবে মাছ যখন ওর পাশে দৌড়াইতে লেগেছে এবারে একদিন পরে বিয়ের একদিন পরে সলেমান আলী সাল্লামকে ওর শ্বশুর বলছে বাবার এক তুমি তো আমার বাড়িতে এক বছর থেকে বাবা এক বছর থেকে আমার বাড়িরতা আচ্ছা তোমাকে তো আমি মাছ মারার কথা বলে নাই তোমাকে খালি হিসাব করেছে খাতা কলমে তো আজকে তুমি যখন আমার জামাই হয়ে গেছো বাবা আজকে চালু দিনে আমরা মাছটি মারি আজকে রাতটা তোমার বেচার রাত্রি সোহাগ রাত ফুল সজ্জা রাত্রি আজকে সবচেয়ে যেটা বড় মাছ পাবো নদীতে ওই বড় মাছটা আমার বেটি কায়না দিব আমার বেটি মাছটাকে বেচা কায়টা পিস পিস করে তাহলে সাজ সুন্দর করে তোমাকে বসর রাতে তোমাকে সোহাগরাত্রিতে তোমাকে নিজের হাতে আমার বেটি খাওয়াবে আর তুমি সোহাগরাত মানাবে চলো বাবা আমার সাথে পানিতে নামো চলো মাছ মারি এক বছর থেকে পানিতে সলিমান আলি সালাম নামে না খালি হিসাবি করে খাতা কলমে ওই দিন জাল দিয়ে যখন সলিমান আলি সালাম নেমেছে নদীতে মাছ মারা দেখা যান দূর দিয়ে যাবে বাড়কা জাল চতুর্দিক থেকে ঘেরে দিবে হাইলা হাইলা টানবে আর মাছ উঠবে এবার যেমন ঘেরে যায় বড় মাছটা যেটা তাংটি খেয়েছিল ওই মাছটা চা করেছি ওই জালের মধ্যে ঢুকে গেল যেমন ঢুকে যাওয়া নদীর যত মাছ ছিল হাড় হাড়ি আর পাঁচের সবাই ঢুকে গেল একবার আর সোলেমান আলাইসালাম চতুর্দিক থেকে ঘেরা দিল মাছটি ঘেরা পড়ে গেল আর পালাইতে পারে না মাছকে ধরে আর ওজন দেয় ধরে ওজন দিতে দিতে কেউ বলেছে যে সহত্তর নৌকা মাছ হয়েছিল কেউ বলছে আশি নৌকা কে বলছে নব্বই কে বলছে একশো নৌকা মাছ এক এক নৌকাতে কত মাছ আটে রে ভাই বড় বড় নৌকা এবারে একশো নৌকা মাছ মারলো আর সবটি মাছের মধ্যে যেটা মাছ বড় বড় কা মাছ বিশাল বড় মানে আড়ের মাছ রে ভাই ওই মাছটা কাজ মানে মাল্লা বেচলো না জায়লা বেচলো না আজকের বড় সব চাইতে যেটা বড় মাছ ওই মাছটাকে নিয়ে যাবো আমার বেটিকে দিব আমার বেটি নিজের হাতে কেটা নিজের না আমার জামাইকে খাওয়াবে আর আমার বেটি জামাই আজকে সহগ্রাত মানাবে নিয়ে চলে যায় মাছটা নিয়ে বাড়ি চলে গেল বেটির হাতে দিল রে মা তুমি মাছটাকে রান্না করো কাটো ছিল নিজে ভাজো আর মাছটাকে কেটা সুন্দর করে রে না তুমি ভাজো আর ভাই যে আমার জামাইকে খিলাবে তোমাদের আজকে সহগরাত্রি নিজের হাতে জামাইকে খাওয়াবে এইবার আর বেটি যখন মস্তক ছিলে যখন কাটতে গেছে যেমন পেট ফাঁকাল ছেড়ে ভাই ওই আংঠিটা বারা মাছের পেট থেকে হাটাম করে বেরিয়ে গেছে যেমন আংঠিটা বেরিয়ে যাওয়া দেখছে কত সুন্দর সাদা ধবধবে কত সুন্দর আংঠি ওয়ে মালহার ম্যাক আন্টি ডাঙ্গলা ভরা নিলাম আঙ্গুলে করে নিয়ে মাছটা কাটলো কাটার পরে বললে আংটিটা আমার স্বামী কাজকে আমার বেসর রাত্রি আজকে বেসর রাত্রিতে আমার স্বামীকে আমি কি গিফট দেবো আমরা তো গরিব মানুষ জেলের বংশ আমাদের কিছু নাই লবণ আনতে পান্তা ফুরিয়ে যায় আমরা কোনো দিন খাই কোনো অনাহারে থাকি আমাদের তো অভাব ছুটে না কি ওকে গিফট করব তো যাক আমার হাতের এই আংটিটা আমার মানে স্বামী কাজকে আমি গিফট দিব এইবার করেছে কিরা ভাই এবার স্বামী আর কল্পনা করে বসে আছে রান্না রান্না করে করে সুন্দর ভাই যা রাত্রি রাত্রিবেলা ঘরে খাওয়াতে গেছে মাল্লার মেয়ে এইবার স্বামীকে নিজের হাতে হাতে তুলে তুলে খাওয়ালো খাওয়ার পরে স্বামী স্ত্রী দুইজন বেলা খেয়ে আজকে সহগ রাত্রি ফুলসজ্জা রাত্রি এবার যখন দুইজন ঘরের মধ্যে বসেছে রে ভাই এবার ঘরের মধ্যে বসে তখন দুইজনে গল্প শুরু হয়ে গেছে ব্যাসর রাত্রিটা হচ্ছে গল্পর রাত্রি সেটা হচ্ছে জান্নাতি রাত্রি সে রাত্রিটা ভাই আমার যতই বড় রাত্রি সেই রাত্রিটা দু চার আট দিনকার যদি হয়ে যায় তাও খাস্তানা লাগবে না আর অত বড় রাত্রি পুষ্পাগ মাসের রাত্রি এত বড় তাও মনে হয়েছে ছোট্ট মনে মনে হচ্ছে ইয় ঘরে ঢুকলাম আজান হয়ে গেল ফজর হয়ে গেল মন মাথা খারাপ হয়ে যায় তো এত মানে আনন্দের রাত্রি এত মানে সুন্দর রাত্রি রে ভাই এইবার দুইজন ঘরে ঢুকে এবার গল্প শুরু করেছে স্বামী স্ত্রীতে এবার গল্প তো মানুষ যারা ভালো মানুষ ওরা ভালো গল্প করে যারা পাগলা ওরা পাগলির মতন গল্প করবে কেহ মোটা হোস থাকলে মোটা হোঁসের মতন গল্প করে না এক মোটা হোস বিয়ে করে যখন ব্যাসর ঘর দিয়েছে তো এই আবার ফার্স্ট ইয়ার স্ত্রীকে কে যাহা রে এই ব্যাসর ঘর সহাগরে ত্রিতো গাইজ বিহে করে লিয়ে আইনু তসি কতা এই তগত আমি কি হইনউ তরি স্ত্রীটা কই আমি জানি না কই ওই লাগি তো পুচ করছি তো রাইজ থেকে আমি কি হইনউ কহত সে কইবো কই যে কহা মামু হইলা না আর পুরুষটা কই যে একবারে পাগলির পেটের পাগলি ওকে মোহর দিয়ে বিহে করে লাইছে ও মামু হইলা না মোড়ল সর্দারকে ডেকে বলছে তাড়াতাড়ি তাল্লাক নামা লেখা খাওয়া যাবে না হ্যাঁ কত পাগলির পাগলি তো ওইরকম ভাই ব্যাসর ঘরে যে ভালো গল্প করতে হয় সুন্দর গল্প নাকি আর যে যদি ওইগুলা গল্প করেন যে সেই গল্প তো হবে ওই দিন হ্যাঁ আমাদের গ্রামে এক খেপা আছে গ্রাম করলে ফের রেগে যাচ্ছে ফের জেনেছি ইউটিউবে শুনে কিনা রেগে যাচ্ছে আমাদের এলাকাতে এক খ্যাপা আছে ভাই তো এলাকাতে যে খ্যাপা আছে তো ওকেজন ব্যাসর ঘর দিয়েছে তো সাজ কই যা রে তোর সাথে যখন আর বিহার কথাবার্তা হয় তো বিহার দু তিন দিন আগে তোর মনটা ভালো কেমন করছিল কত তোর স্ত্রীটা কই চাজি খাইতে বসছি তো খাওয়া যায় না সুচ্ছি তো নিন না মনটা উদাস উদাস করছে জিটা ব্যাগার ব্যাগার করছে কিছুই ভালো লাগে না কি যে ব্যাপার কিছুই ভালো লাগে না তখন ছড়াটা কইছে ছড়াটা কইছে টোর মন হাড় মন তো ইয়া কিড়ে মন ডেমন করছিল হামড় মনটা সালাউট কেমন করছিল বুঝতে পারছে তো এরকম হলো খাপা আরে ভাই মেনি পর্দাটা চালু করেন না তো এই পর্দাটা মেয়ে ছেলে ছিঁড়া ফেলে দেবে তখন নিচে দিবে চাপে বসছে ছিঁড়া ফেলে দেবে পর্দাটা ছিঁড়া ফেলে দেবে মেয়ে লোক দেখতে না পেলে সব বাড়ি পালিয়ে যাবে তো কথা হয়েছে মেনি পর্দাটা চালু করেন না তো এটা পর্দা করে করে ছিঁড়া বসালে কি বসালে হ্যাঁ দেখতে না পেলে ওরা ওয়াজ শুনবে না ভাই মেনি পর্দায় দেখুক না ডাইরেক্ট দেখুক কিন্তু ওরা দেখবে বুঝতে পারছেন এবার দেখেন ভাইরে আমার হাজরাতে সুলেমান আলহিসাল্লাম কি করল এবার যখন ব্যাসুর রাত্রি এবার সলেমান আলি আর স্ত্রীকে জিজ্ঞাসা করছে একটা কথা তোমাকে জিজ্ঞাসা করছি তুমি মিথ্যা কথা বলবে না অরিজিনাল কথা বলবে সত্য কথা বলবে তুমি বলো তো বললে কি কথা বললে তুমি একটা কথা বলল বললে কি বললে তুমি বলতো কোন ছেলের সঙ্গে তুমি প্রেম ভালোবাসা বিয়ের আগা করেছিল না করনি হাজি ভাই যারা চার লাখ বেটি ছেলে আছে ওরা বলবে যে ভালোবাসা করেছি ওকে যদি কাইটা কুচি কুচি করে দেন তাও তো বলবে না যে কার সাথে ভালোবাসা ছিল বলবে না জি হার বাপ মা খুব রাগা হার ভাই যত খান্নাস পেরে জিন্দাই পুঁতে দিবে কিন্তু বারো চোদ্দটা ভালোবাসা করে বই সাহায্য কিন্তু বলবে না বলবে যদি সিনে ভাই তো জিন্দাই মেরে ফেলে দেবে হার বাপ মিটে দেবে শুদ্ধা